দেখতে পাচ্ছ ভিউটা কতটা সুন্দর। ওটা হলো পেছনের সাইড, এটা হলো আমাদের ব্যালকনির সামনের সাইড। এই সোজাই হলো বিচ। 2 মিনিট, জোর হলে 2 মিনিট লাগবে বিচে যেতে, সত্যি যেটা। আর ওই যে লোকজন ওখান থেকে যাচ্ছে, ওই একটু ফাঁকা আছে, ওই যে বিচে যাচ্ছে, ওটা একটা সোজা রাস্তা। আর এই দেখো হোটেলগুলো, ওই যে ওই নাম দুটো ঠিক আমি ভুলে গেছি। আর এটা হলো সেই হোটেল দ্বীপপাল, মানে তার সামনেই তো বিচ, তাহলে বুঝেই যাচ্ছ কতটা সামনে। আর মেন রোড থেকে ওই হেঁটে আসলে 5 মিনিট, আর টোটো আসলে তো 1 মিনিটের মধ্যে চলে আসবে তোমরা। আর সত্যি কথা বলতে আমরা হোটেলটা সত্যি ভীষণ ভালো পেয়েছি। আর হোটেলের প্রত্যেকটা মানুষের ব্যবহার ভীষণই ভালো। আর ঘরে তোমরা খাবার অর্ডার করেও খেতে পারো। এই হোটেলে কিন্তু বনশ্রীর খাবার অ্যাভেলেবেল, বললেও দিয়ে যাবে, কোনো কিন্তু এক্সট্রা চার্জ লাগছে না। তোমরা যেটা যা খাবে সেটা অর্ডার করে দিলে ওরা কিন্তু রুম সার্ভিসও করে দিচ্ছে, রুম সার্ভিসের এক্সট্রা করে কোনো চার্জ নিচ্ছে না। আর তো আমি ঘুম থেকে জাস্ট উঠেছি, এখন আমরা ফ্রেশ হয়ে ঝটপট করেই যাবো। আকাশের সত্যি কথা বলতে সেরকম মেঘ দেখছি না, পরিষ্কার, কারণ কিন্তু মানে সেরকম একটা যে রোদ্দুরের তাপ ছিল গতকাল সেটা নেই। খুব সুন্দর ওয়েদার, খুব সুন্দর। দেখো তোমরা ভিউটা অসম্ভব সুন্দর। ঘুম থেকে উঠে আর ব্যালকনিতে এসে এরকম যদি একটা ভিউ দেখা যায় কতটা না ভালো লাগে, তাই না? Hello everyone, good morning. আজকে হলো নেক্সট ডে আমাদের। তো ঘুম থেকে জাস্ট উঠেছি, আর তোমরা তো দেখলে ভিউটা, তো আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এটা হলো ব্যালকনি। আর ঘুমটা ভালোই হয়েছে। আর এই ওয়েদারে এসি দরকার হয়নি বলে আমরা এসি নিইনি, নন এসি নিয়েছি। কিন্তু আবহাওয়া এত সুন্দর, আর আমরা রাত্রে দরজা জানলা বন্ধ করেই শুয়েছিলাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে বাইরে ঘরে যে পাখা চলছে, পাখাটা খুব সুন্দর, মানে একদম মানে চিল ছিল পাখার হাওয়াটা। আর সত্যি কথা বলতে খুব সুন্দর মানে ঘুম হয়ে যায়। আর মানে শেষমেশ আমার শীত করছিল রাত্রে ভোর রাতের দিকে। ফোনটাও চার্জ করে নিয়েছি। আর ফোনে আমার অনেক জায়গা ছিল না, বাড়ি থেকে আমি ফোনের জায়গাগুলো সব ল্যাপটপে রেখে আমি ফোনে জিরো করে এনেছি ভিডিও, মানে ফোনে প্রচুর জায়গা নিয়ে এসেছি। কারণ বকখালিতে আমার ফার্স্ট টাইম আসা, কোনো দিন আজ পর্যন্ত আসিনি। তো এক্সপিরিয়েন্স বলতে গেলে আমার সত্যি ভীষণই ভালো। দীঘা, পুরীতে আমি যাইনি, দীঘার থেকে এক্সপিরিয়েন্স এখানে অসম্ভব সুন্দর, কারণ আমি যে পরিবেশটা পছন্দ করি সেটাই এখানে। আর তোমাদেরকে ঢেউ দেখিয়েছিলাম, সেই ঢেউ তো তোমরা দেখেছো, কেউ বলবে না যে এটা বকখালি। খুব সুন্দর ঢেউ, হয়তো একটু যেতে হয় একটু সামনের দিকে, একটু সতর্কভাবে, আর কিছুই না। তো আমরা ভালো এনজয় করছি, আমাদের তো ভীষণ ভালো লাগছে। তোমরাও আসো, কিন্তু সময়টা কিন্তু অনেকটাই লাগে। আমরা বাসে এসেছি, ট্রেনের কথাটা আমি বলতে পারবো না, আমরা বাসে করেই ফিরবো ভাবছি আবার। কিন্তু বাসে অনেকটা সময় লাগে, বোর হয়ে যেতে হয়, এটাই একটা সমস্যা। তার কোনো লুকোচুরির ব্যাপার নেই আমার কাছে, লুকোচুরি করে কী লাভ না। তো এটাই বলবো, আমার এক্সপিরিয়েন্স সেরকম একটা ভালো না, মানে আসার জন্য, কারণ অনেকটা সময় লাগে। কিন্তু অনেকটা সময় আসার পর এরকম পরিবেশ এই সমস্ত কিছু দেখলে আর ওগুলো আর মনে থাকে না। তো কালকে একটু ব্যথা ট্যাথা ছিল, আমার একটু কোমরে ব্যথা আছে, তো সেই সমস্ত এখন মানে একদম রিমুভ হয়ে গেছে। মানে ঘুম থেকে উঠেছি, মুখ চোখ দেখে বুঝতেই পারছো। এখন ফ্রেশ হয়ে আমরা বেরোবো। টাটা। আমি এখন রেডি হব। বরমশাই গেছে চায়ের জন্য বলতে, রুমে সার্ভিস দেয় চায়েরও, চা বললে দিয়ে যায়। আর কোনো রকম কিন্তু সত্যি কথা বলতে এখানে কোনো এক্সট্রা যে চার্জ নেবে সেটা কিন্তু একদমই নেয় না বন্ধুরা। আর আমরা রয়েছি রূপসী বাংলা, ভীষণ ভালো কিন্তু ব্যবহার, তোমরা কিন্তু আসতেই পারো। আর রুমের কন্ডিশন বলবো আমি, রুমের কন্ডিশনের থেকে মেন যেটা বলবো সেটা হলো বাথরুম। তো আমি যে কোনো জায়গায় গেলে না আগে বাথরুমটা দেখি, ঘরের থেকে মেন জিনিসটা যেটা দেখি সেটা হলো বাথরুম। তো বাথরুম কিন্তু নিট অ্যান্ড ক্লিন, তবুও আমি এসে সার্ফ এনেছি, সার্ফ দিয়ে কিন্তু বাথরুমটা ধুয়ে নিয়েছি। সত্যি ভীষণ পরিষ্কার ছিল, তবুও আমি আমার সুবিধের জন্য কিন্তু আমি ওই জিনিসটা করে নিয়েছি। কিন্তু আমি কোথাও গেলে আগে বাথরুম দেখি, এটা প্রতিটা মানুষের কিন্তু হাইজিনটা মেনটেন করা দরকার। তো আমি ওই জিনিসটা মেনটেন করি বলে আমার একটু প্রবলেমও রয়েছে, আমি একটু দেখে শুনেই নিই। আর বলবো না যে ঘরটা খারাপ, সত্যি ভীষণই ভালো। দেখো একটা মিরর রয়েছে, সুন্দর ড্রেসিং টেবিল, এটা একটা খাট, খুব সুন্দর খাটটা, একটা ছোট্ট ডেস্ক রয়েছে এই যে, আর একটা বসার একটা টি টেবিল রয়েছে, দুটো চেয়ার রয়েছে, একটা ব্যালকনি, একটা বাথরুম। লাইটের কম্বিনেশন সত্যি ভালো, পাখাটাও খুব সুন্দর হাওয়া হয়, ও চিল হাওয়া সত্যি যেটা বলবো। আর ঘরের এই দেখো দেয়ালটা এরকম, আর এইটা এই যে সিলিং, তো ভীষণই ভালো, নতুন একেবারে হচ্ছে। আর সমস্ত কিছু অলোকে, আর এদের সার্ভিসও ভীষণই ভালো, তোমরা কিন্তু আসতে পারো। কোনো কিন্তু এটা এমন বলতে অনেকে ভাববে, অনেক ভিডিও দেখেছি আমি তো, তো আমি এটাই বলবো, আমি কোনো প্রমোশনাল ভিডিও ফিডিও কিছু করছি না, আমার এক্সপিরিয়েন্সটাই শেয়ার করছি। তো সত্যি কথা বলতে তোমরা আসতে পারো রূপসী বাংলা বকখালিতে, ভীষণ ভালো, কিন্তু তোমাদের ভালো লাগবে আশা করছি আমি। এই নাম্বারটা দেখছো, এটা রূপসী বাংলার হোটেলের মেন নাম্বার। আর এখানে কিন্তু বনশ্রী হোটেলেরই খাবার অ্যাভেলেবেল আছে, তো এখান থেকে কিন্তু তোমরা অর্ডার দিতে পারো। এটা এখানে একটা প্রতিটা রুমেই এরকম একটা জেরক্স পেজ এখানে অ্যাপ্লাই করে রেখেছে, মানে মেরে রেখে দিয়েছে। আর এটা হলো ওয়ার্ডরোব, বেশ বড়। তো দেখো আমি খুলছি, বাবা একটা ইয়ে দিয়েছে, দেখো র্যাক দিয়েছে জামা রাখার হাঙার। তো এটা একটা লকার আছে এই যে। আর এই যে প্লাস্টিকটা দেখছি এটা আমারই, মানে আমি জামা কাপড় এনেছি ভিজে না যাওয়ার জন্য প্লাস্টিকে করে এনে আর মানে তারপরে ব্যাগে নিয়েছি। আর অনেক বড় জায়গা, আমাদের এত কিছু কোনো দরকার নেই। তো ভালোই, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, আমার তো ভীষণই ভালো লেগেছে। আর এইখান থেকে এই যে জানলা থেকে ভিউ, আর আমার এই যে এটা কালকে স্নান করে এসে মেলে দিয়েছিলাম সেটাই, এই যে দেখছো, এই যে দরজা।
আর এই যে হলো ইয়ে, আর এটা হলো বিছানা। বরমশাই নিয়ে এসেছে চা, তো গরম গরম আমি বিছানায় বসেই চা খাচ্ছি। এখন টিফিনের জন্য অর্ডার দিতে গেছে, টিফিন খেয়ে আমরা বেরোবো। আর ঘুম থেকে উঠে এরকম গরম গরম চা খেতে বিছানায় বসে, আর সামনে ব্যালকনি থেকে বাইরের ভিউ, প্রাকৃতিক সুন্দর পরিবেশ দেখতে কার না ভালো লাগে। তো আমার তো ভীষণ ভালো লাগছে। আর আমি এখন চা খাচ্ছি, চাটাও বেশ সুন্দর হয়েছে।